হবিগঞ্জের ভাইরাল একটা রেস্টুরেন্ট the divine. Hello Habiganj, সবার কিতা অবস্থা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা হবিগঞ্জ তো একটা রেস্টুরেন্ট হয়ে গেছে, যেটা ভাইরাল রেস্টুরেন্ট বর্তমানে। প্রথমে আমরা খাবার অর্ডার করে দিয়া পুরা রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখলাম আর আপনার সাথে শেয়ার করলাম আমার কাছে কীরকম লাগছে। এই রেস্টুরেন্টটারে ভাইরাল রেস্টুরেন্ট করার কারণ হচ্ছে ফেসবুক স্ক্রল করলেই দেখা যায় এই রেস্টুরেন্টের রিভিউ বা অনেক সুন্দর সুন্দর ক্লিপ বা ভিডিও। যাই হোক, আসসালামু আলাইকুম, সবার কিতা অবস্থা? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চেষ্টা করবো আঞ্চলিক ভাষায় ব্লগ দেওয়ার, জানি না কতটুকু পারমু, মাঝে মাঝে শুদ্ধ ভাষা আইলে আপনারা একটু ইগনোর করে নিবেন। গতকালকে দা ডিভাইনের একটা রিলস ভিডিও আমি আপলোড করছিলাম, তারপরে আপনারা প্রচুর প্রচুর কমেন্ট আর মেসেজ যে লোকেশন আর নাম দেওয়ার লাগিয়া, তো আমি ভাবছিলাম ব্লগে সবাইরে জানাইয়ে দিমু। তো আজকে ব্লগে আমি সব কিছু আপনার সাথে ক্লিয়ার করে দিমু। আমি গেছিলাম পনেরোই ডিসেম্বর, যেদিন উদ্বোধন হয় রেস্টুরেন্টটা। তো ইতিমধ্যে অনেকেই গেছেন, অনেকেই রিভিউ শেয়ার করছেন। তো আমি যেদিন গেছিলাম এর আগে তো রিভিউ পাইছি না, জাস্ট খালি ভিডিও পাইছিলাম। তো ভাবলাম যে আমি একটা সুন্দর রিভিউ দিমু, কারণ আমার কাছে খাবারটা কেমন লাগছে বা এই পরিবেশটা আমার কাছে কীরকম লাগছে সবটাই শেয়ার করার চেষ্টা করবো। খুব সুন্দর একটা লোকেশনে আউটডোর ইনডোর দুইটাই আছে এই রেস্টুরেন্টে। খুবই সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে রেস্টুরেন্টটা, আমার কাছে তো খুব বেশি ভালো লাগছে। ছাদের উপরে যে এত সুন্দর করে ডেকোরেশন করা যায় ভাবাই যায় না, তার আইডিয়াটা কিন্তু ইউনিক আছে। ইতিমধ্যে তো অনেকেই গেছেন, তো আপনার কাছে কীরকম লাগছে কমেন্ট কইরা জানাইবেন। আর আমার ভিডিওটা কেটা কোন জায়গা থেকে দেখতাছেন তা তো অবশ্যই জানাইবেন। ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। আমি যেহেতু উদ্বোধনের দিন গেছিলাম, ওই দিন প্রচুর মানুষ আসছিল, যার কারণে আমি গোছালোভাবে এতটা ভিডিও করতাম পারছি না, তারপরও চেষ্টা করছি। যাই হোক, আমি আমার ছোট্ট একটা ব্লগের মাধ্যমে চেষ্টা করছি রেস্টুরেন্টটা আপনার সাথে প্রেজেন্ট করার। জানি না কতটুকু করতাম পারছি, যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই কমার দৃষ্টিতে দেখবেন। তো আমরা বাইরে অনেক সময় ঘোরাঘুরি করার পর আমরা এখন ভিতরে আইলাম। ভিতরের ভিউটাও কিন্তু অনেক সুন্দর, মানে অনেক সুন্দর করে সবটাই ডেকোরেশন করা হয়েছে। ওই যে কইলাম রেস্টুরেন্টে মানুষ থাকার কারণে আমি পুরাটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, মানে গুছাইয়ে ভিডিও করতাম পারছি না। তো যাই হোক, এখানে আমরা খাবার দেওয়া হয়েছিল, তো আমরা এলাম খাবার খাওয়ার লাগিয়া। এখানে আমরা দুইটা কারি রাইস বোল নিছিলাম। প্রথমবার ভাবছিলাম পিৎজা নিমু, কিন্তু অ্যাভেলেবল না থাকার কারণে, যেহেতু প্রথম দিন আসছিল যার কারণে অ্যাভেলেবল আসছিল না, পরে আমরা দুইটার কারি রাইস বোল নিলাম। প্রথমে যেহেতু আদিল আর আমি গেছিলাম, পরে আদিলের বাবা আমরা সাথে অ্যাড হই। যেহেতু আমরা আবার বানিয়েছি ব্যাক করা লাগবো, অনেকটা রাত্রে হয়ে গেছিলো, হাতে টাইমও কম আসছিল, যার কারণে আদিলের বাবা আর আমি একটা শেয়ার করি। আদিল রাইস বলটা পছন্দ করবে কিনা একটু কনফিউশনে আসছিলাম, যেহেতু আদিল চিকেনই বেশি পছন্দ করে, রাইসটা তেমন একটা পছন্দ করে না।
দশে কত দিবা আদিল খাবার?
অনেক সময় রেস্টুরেন্টে গেলে দেখা যায় আদিল রাইসটা ইগনোর করে, রাইসটা খাইতে চায় না, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে সবটাই শেষ করছে।
তার কাছে
কাছে নাকি অনেক বেশি ভালো লাগছে। এখানে খাবারের রেটিং দেওয়ার কিছুই নাই, আমার কাছেও অনেক বেশি ভালো লাগছে। তো আপনারা একবার ট্রাই করে দেখতে পারুন। আমরা বেশি একটা খাবার ট্রাই করতাম পারছি না, তো ইনশাল্লাহ আবারও যাওয়ার ইচ্ছা আছে।
আর শুধু খাবার না, তারার ব্যবহারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। অহন আই মোর লোকেশনে, তো লোকেশন না দিলে তো আপনারা কইবেন আপু লোকেশন কেনে দিলেন না। তো হবিগঞ্জ রামকৃষ্ণ মিশন রোড, মাধবপুর ফার্নিচার আর প্রবাসী কল্যাণ ব্যাংকের উপরে, মানে তৃতীয় তলায় রেস্টুরেন্টটা। তো আপনারা অবশ্যই একবার ট্রাই করতে পারেন। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।